আসসালামু আলাইকুম। প্রতিবেদন লেখা নিয়ে তুমি কি ভয় পাও? প্রতিবেদন লেখার সময় নিয়ম নিয়ে তোমার কি অনেক কনফিউশন হয়? আজকের এই ভিডিওতে তোমার সব কনফিউশন ইনশাল্লাহ দূর করে দিব। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ইনশাল্লাহ আমি আশা আশা রাখি যে তোমরা এই ভিডিও দেখার পর তোমার প্রতিবেদনে মার্কস নিয়ে কোনো চিন্তা করতে হবে না। সো চলো আমরা আমাদের ক্লাসটা শুরু করি। তোমাদের প্রতিবেদন নর্মালি দুই ধরনের প্রতিবেদন আসে। দুই ধরনের প্রতিবেদনের মধ্যে একটা আসে হচ্ছে তোমাদের স্কুল ভিত্তিক প্রতিবেদন এবং আরেকটা আসে তোমাদের সংবাদপত্রে কিছু প্রতিবেদন প্রকাশিত প্রকাশ করার জন্য কিছু এই টাইপের কিছু প্রতিবেদন আসে। তো আমি প্রথমে প্রতিবেদনের নিয়মগুলা শুরু করার আগে আমি অবশ্যই প্রথমে বলবো তোমাদের প্রত্যেকের স্কুলে যে একসেপ্টেড রুলগুলা টিচাররা ফলো করে, মানে তোমার রেসপেক্টেড স্কুলে তোমার টিচার যেই নিয়মটা আসলে ফলো করতে বলে তোমাদেরকে, তোমরা সেই নিয়মটাই ফলো করো, ঠিক আছে? তোমাদেরকে এক্সট্রা করে নতুন নিয়ম ফলো করার দরকার নেই, কারণ একটা প্রতিবেদন লেখার অনেক নিয়ম আছে, মানে নিয়মটা মানে অনেকভাবে লেখা যায়। প্রতিবেদনটার অনেক সময় তোমার চিঠির যে অংশটা আছে আবেদনপত্রের, সেই অংশটা না লিখলেও অনেকে একসেপ্ট করে, আবার হয়তোবা অনেকের ক্ষেত্রে একসেপ্ট করে যে তোমার লাস্টে খাম আঁকার দরকার নাই, অনেকে এভাবেও একসেপ্ট করে, আবার অনেকে আবার লাস্টে খাম আঁকতে বলে। সো এত কনফিউশনের চাইতে তোমার স্কুলে তোমার টিচার যেই নিয়মটা ফলো করতে বলছে তোমাদেরকে, তোমরা সেই নিয়মটাই নির্দ্বিধায় ফলো করতে পারো, কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না, ঠিক আছে? তবে আমি তোমাদেরকে ইন জেনারেল একটা স্ট্রাকচার বলবো যেভাবে তোমরা আসলে তোমার প্রতিবেদনটা লিখতে পারো। এখন তোমাদের স্কুলে প্রতিবেদন প্রকাশের জন্য তোমরা যেই নিয়মটা ফলো করবা সেটার জন্য আমি একটা উদাহরণ নিয়ে আসছি। নর্মালি তোমাদের যেই একটা কমন কিছু ইয়া হয় যে বিদ্যালয়ে ধরো বাংলা নববর্ষ উপলক্ষে একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে, অথবা ধরো তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হয়ে উদযাপিত হয়েছে, এই নিয়ে একটা প্রতিবেদন তোমাদেরকে লিখতে বলে। তো এই প্রতিবেদনটা তোমরা কিভাবে লিখবা, এই ধরনের প্রতিবেদনটা এখানে দেখো, তোমরা যখন স্কুল ভিত্তিক প্রতিবেদনটা লিখবা, লেখার শুরুতেই তোমরা যেরকম আবেদনপত্র লিখতা না, আবেদনে কি লিখতে হয়, প্রথমে হচ্ছে একটা তারিখ দিতে হয়, বরাবর লিখতে হয়, বরাবর লিখে বিষয় লিখতে হয়, ঠিক একইভাবে। কারণ আমি যেহেতু প্রতিবেদনটা লিখছি, তাহলে এই প্রতিবেদনটা লেখার আগে আমাকে আগে একটা আবেদনপত্র দরখাস্ত জমা দিতে হবে, যে দরখাস্তের সাথে আমার অ্যাটাচড থাকবে হচ্ছে আমার প্রতিবেদনটা, ঠিক আছে? তার মানে আমি আগে একটা আবেদনপত্র আমার প্রধান শিক্ষক বরাবর লিখব। তাহলে কি লিখবো? বরাবর, তারপর লিখবো প্রধান শিক্ষক, বা যদি হচ্ছে কোনো কলেজ হয় তাহলে কলেজের ক্ষেত্রে অধ্যক্ষ। তারপর বিষয়, বিষয়টা কি লিখবো, যে বাংলা নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে প্রতিবেদন, মানে প্রতিবেদনটা আসলে তুমি কি নিয়ে লিখছো সেটা। এরপরে সূত্র, সূত্র জিনিসটা কি ভাইয়া? সূত্র জিনিসটা হচ্ছে, সূত্র জিনিসটা কিভাবে লিখবা তুমি? সূত্র জিনিসটা হচ্ছে, ধরো তুমি যে তুমি তো একটা প্রতিবেদন জমা দিচ্ছ, এটা তো স্কুলের ডকুমেন্টে জমা থাকবে, তাই না? তো স্কুলে তোমার যে প্রতিবেদনটা আছে সেইটা কত নাম্বার ডকুমেন্ট, সেইটা হচ্ছে সূত্র দেখে আসলে বের করে ফেলা যাবে। ধরো আগে আজ থেকে দশ বছর পরেও তোমার এই প্রতিবেদনটা খুঁজে বের করার জন্য এই প্রতিবেদনের যে সূত্রটা আছে এইটা দিলেই তোমার এই প্রতিবেদনটা খুঁজে বের করা যাবে। সূত্রটা লেখার সহজ নিয়ম কি? সহজ নিয়মটা হচ্ছে তুমি সূত্রটা লিখবা, প্রথমে হচ্ছে ধরো একটা নাম্বার দিবা, যে কোনো একটা নাম্বার, ধরো দুইশো বাইশ। এই দুইশো বাইশটা কি? দুইশো বাইশ নাম্বার ডকুমেন্ট, তোমার যে প্রতিবেদনটা আছে সেটা হচ্ছে দুইশো বাইশ নাম্বার ডকুমেন্ট। তাহলে ধরো দুইশো বাইশ দিলা, এটা দুইশো বাইশ। তারপরে হচ্ছে একটা অবলিক দিবা, অবলিকের পরে তোমার স্কুলের নামের প্রত্যেকটার ইনিশিয়ালস দিবা। ধরো তোমার স্কুলের নাম ক উচ্চ বিদ্যালয়, তাহলে কি লিখবা? ক উ বি, ক উ বি মানে ক উচ্চ বিদ্যালয়। এরপরে তুমি আরেকটা অবলিক দিবা, আরেকটা অবলিক দিয়ে প্রতিবেদনটা কোন দিন তুমি লিখতেছো সেটার তারিখ দিবা। ধরো তুমি লিখতেছো চোদ্দই এপ্রিল তো বাংলা নববর্ষ হয়, তাহলে তুমি ধরো হচ্ছে প্রতিবেদনটা লিখতেছো ষোলো তারিখ, ধরলাম ষোলো চার দুই হাজার পঁচিশ ইং। ইং দেওয়ার দরকার নেই, ইংটা তোমার ইয়েতে আসবে না। তাহলে এই হচ্ছে আমার সূত্রের একটা, মানে তুমি সূত্রটা কিভাবে লিখবা। সূত্রটা লিখবা প্রথমে একটা নাম্বার দিবা, নাম্বারটা এটা হচ্ছে বুঝাবে যে এটা আসলে কত নাম্বার ডকুমেন্ট, তোমার প্রতিবেদনটা এটা স্কুলের কত নাম্বার, দুইশো বাইশ নাম্বার ডকুমেন্ট। এরপরে স্কুলের নামগুলা, নামটা হচ্ছে তুমি ইনিশিয়ালস গুলা লিখবা। ধরো আমি লিখছি এখানে ক উচ্চ বিদ্যালয়, তাহলে ক উ বি দিবা। এরপরে তারিখ দিবা কোন দিন তুমি লিখতেছো। তারপরে দেখো, তারপরে এইখানে লিখবা মহোদয়, তোমরা যেভাবে হচ্ছে তোমাদের প্রতিবেদন মানে দরখাস্ত লিখো, এখানে লিখবা মহোদয়, বা হচ্ছে আহ মহোদয় দিয়ে শুরু করা করাটা হচ্ছে তোমার এটা হচ্ছে মার্জিত দেখায়, সো মহোদয় দিয়ে তোমরা শুরু করতে পারো। এখানে তোমরা কি লিখবা যে আপনার আদেশক্রমে সম্প্রতি বিদ্যালয়ে, এইখানে লিখবা যেই টপিক নিয়ে তোমাকে লিখতে বলা হয়েছে। এটা হইতে পারে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে, এটা হইতে পারে তোমার লাইব্রেরি নিয়ে, এটা হতে পারে তোমার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। তো এইটা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করছি। জাস্ট এক লাইনে হচ্ছে তুমি এইটা লিখবা। এইটার জন্য তোমার দশ বারো লাইন লেখার দরকার নাই, তুমি এতটুকু লিখলা, এরপরে মহোদয় দিলা, মহোদয় দিয়ে আপনার আদেশক্রমে সম্প্রতি বিদ্যালয়ে তোমার যেইটা যেইটার বিষয়ে প্রতিবেদন লিখতে বলা হয়েছে সেইটা জাস্ট বলবা যে এইটা আমি উপস্থাপন করছি। এরপরে তুমি যেটা করবা, এরপরে লিখলা একটা দরখাস্তের পরে কি থাকে ভাইয়া? বিনীত নিবেদক। দরখাস্তের সবার লাস্টে কি থাকে ভাইয়া? বিনীত নিবেদক। ধরো তোমার নাম কি দিবা, ধরো আহ তোমার নাম হচ্ছে রহিম, বিনীত নিবেদক রহিম, শ্রেণী হচ্ছে ধরলাম দশম শ্রেণী, দশম, রোল ধরো দুই। এইটা দিয়ে তুমি তোমার আবেদনপত্রটা শেষ করলা। এখন আবেদনপত্র শেষ করার পরে তুমি কি লিখবা? আবেদনপত্র শেষ করার পরে তোমাকে একটা টাইটেল দিতে হবে। এখন তুমি প্রতিবেদন লেখা শুরু করবা, তোমার টাইটেল দিবা। তোমার টাইটেলের মধ্যে টাইটেলটা খুবই সুন্দর টাইটেল হইতে হবে। টাইটেলটা খুবই সবগুলা ক্ষেত্রে আসলে একটা কমন টাইটেল থাকে। যেমন ধরো এখানে ধরো বলছে ঢাকা আদর্শ বিদ্যালয়ে বাংলা নববর্ষ উদযাপিত। তুমি আরো সুন্দর করে লিখতে পারো যে ঢাকা আদর্শ বিদ্যালয়ে খুব জাঁকজমকভাবে উদযাপিত হলো বাংলা নববর্ষ, বা এই টাইপের যত প্রতিবেদন আছে সবগুলোর ক্ষেত্রে তুমি সেম লিখতে পারো। তুমি ধরো এখানে বাংলা নববর্ষের জায়গায় তোমাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দিল, তাহলে তুমি কি এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দিলা। তারপরে তোমার ধরো এখানে লাইব্রেরি সম্পর্কে বলছে, লাইব্রেরির অবস্থা সম্পর্কে, তাইলে তো আবার এইটা দেওয়া যাবে না। তখন কি বলবা যে ঢাকা আদর্শ বিদ্যালয়ে লাইব্রেরির বেহাল অবস্থা, এরকম একটা টাইটেল তুমি বানাইলা। তো এইরকম একটা আই ক্যাচি টাইটেল দেওয়ার পর টাইটেলের নিচে তুমি একটা দাগ দিলা, নীল কালি দিয়ে টাইটেলটা লিখলা। এরপরে তুমি শুরু করবা যে প্রথম লাইনটাই লিখবা যে ঢাকা আদর্শ বিদ্যালয়ে কত তারিখে তোমার বাংলা নববর্ষটা উদযাপিত হয়েছে, এবং তারপরে লিখবা তোমার প্রথম টপিক প্যারাতে লিখবা হচ্ছে যে কত তারিখে তোমার উদযাপিত হয়েছে। এরপরে দ্বিতীয় প্যারায় লিখবা কারা কারা সেখানে উপস্থিত ছিল, কারা কারা এই মানে অতিথিদের নামটা তুমি উল্লেখ করলা। তোমার এই বাংলা নববর্ষ বলো বা যত ধরনের উদযাপনের অনুষ্ঠান বলো, সবগুলোর ক্ষেত্রে এই সেম স্ট্রাকচার ফলো করতে পারো। প্রথমে তারিখটা দিবা, কত তারিখে উদযাপিত হয়েছে। দ্বিতীয় প্যারাতে লিখবা হচ্ছে যে তোমার কারা কারা উপস্থিত ছিল ওই অনুষ্ঠানটাতে। তৃতীয় প্যারাতে লিখবা অনুষ্ঠানটার অনুষ্ঠান মালা, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি অনুষ্ঠান সূচি ছিল। সকাল সাতটার দিকে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে, এরপর আহ নয়টার দিকে হয়তোবা আহ অতিথিরা আসছেন, অতিথিরা আসার পর তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে, তারপর অতিথিরা বক্তব্য শুরু করছেন। এইটা দিয়ে তুমি অনুষ্ঠান মালা দিবা। চতুর্থ প্যারায় তুমি কি লিখতে পারো? চতুর্থ প্যারায় তুমি লিখবা যে তোমার কি বলে এটাকে, প্রতিটা বক্তা বক্তার তাদের যে উক্তিগুলা আছে, মানে তাদের কথা, বক্তাদের কথাগুলা হচ্ছে তুমি বলবা। ধরো প্রধান অতিথি বলেন বা প্রধান বক্তা বলেন যে বাংলা বাংলা নববর্ষ আমাদের বাঙালির হাজার বছরের ঐতিহ্য, এরকম ভাবে তুমি প্রতিটা বক্তার উক্তি মানে তার যে মেইন কি পয়েন্টগুলো এগুলো তুমি উল্লেখ করবে। এটা হচ্ছে চতুর্থ প্যারা। এবং লাস্টে গিয়ে তুমি হচ্ছে তোমার অনুষ্ঠানের এন্ডিংটা কিভাবে হইছে সেইটা হচ্ছে তুমি দিয়ে তোমার এই পুরা প্রতিবেদনটা শেষ করবা। এখন প্রতিবেদন শেষ হইল, প্রতিবেদন শেষ হওয়ার পরে তুমি কি করবা, প্রতিবেদকের নাম ও ঠিকানা দিবা, মানে তোমার নাম ও ঠিকানা। কিন্তু সবসময় মনে রাখবা পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় কখনো নিজের নাম পুরোপুরি দিবা না। তুমি তোমার নামটা হইতে পারে আহ ক দিতে পারো বা খ দিতে পারো বা রহিম করিম কিছু একটা দিতে পারো, কিন্তু তোমার নিজের নামটা তুমি দিবা না। প্রতিবেদনের শিরোনাম, তোমার শিরোনামটা কি ছিল সেটা দিবা। প্রতিবেদন তৈরির তারিখ, কত তারিখে প্রতিবেদনটা তৈরি করছো সেটা দিবা। সময়, কয়টার সময় তুমি আসলে লিখছো। এরপর একটা খাম দিয়ে দিবা। এই খামের মধ্যে কি থাকবে? খামের মধ্যে তোমার এই চিঠিটা, দরখাস্তটা থাকবে, আর দরখাস্তের সাথে এই প্রতিবেদনটা কিন্তু উল্লেখ থাকবে। ওকে, খামের মধ্যে খাম, একটা দরখাস্তের চিঠির খাম যেভাবে আঁকে ঠিক সেম ভাবে। এখন আসো সংবাদপত্রে আমরা কিভাবে লিখতে পারি। সংবাদপত্রে লেখার আসলে এটা নিয়ে অনেক কনফিউজ কনফিউশন তৈরি হয়। সংবাদপত্রে লেখার সবচেয়ে স্ট্যান্ডার্ড ওয়ে যেটা, আমরা হচ্ছে নর্মালি আগে একটা টাইটেল দিব সরাসরি। এইখানে অনেকে বলে যে প্রথমে একটা দরখাস্ত লিখতে, এইখানে তোমার যেরকম বরাবর দিয়ে একটা দরখাস্ত লেখা হয়েছিল, বরাবর প্রধান শিক্ষক দিয়ে একটা দরখাস্ত লেখা হয়েছিল, অনেকে বলে দরখাস্ত লিখতে। তোমরা চাইলে লিখতে পারো, আমার কোনো বাধা নাই, কিন্তু স্ট্যান্ডার্ড ওয়ে হচ্ছে কোনো ধরনের দরখাস্তের দরকার হয় না।
তোমরা চাইলে দরখাস্ত লিখতে পারো, তোমাদেরকে যদি তোমাদের টিচাররা বলে যে এরকম একটা দরখাস্ত লিখতে হবে, কিন্তু দরখাস্ত লেখার সময় কিন্তু আর প্রধান শিক্ষক লেখা যাবে না, তখন কি লিখতে হবে? বরাবর সম্পাদক, ওই পত্রিকার সম্পাদক বরাবর লিখতে হবে। এবং পত্রিকার স্থান কিন্তু তোমাকে বুঝে শুনে লিখতে হবে। ধরো যুগান্তর পত্রিকার স্থান তুমি লিখে রাখছো চট্টগ্রাম, চট্টগ্রামে তো যুগান্তর পত্রিকার ইয়ে না, তো ওইভাবে লিখতে হবে। এরপরে তুমি যদি লিখো, তারপরে তুমি কি করবে, একটা সুন্দর টাইটেল দিতে হবে তোমাকে। এবং পত্রিকায় লেখারই হচ্ছে, যদি তুমি ওই পত্রিকার নিজস্ব প্রতিবেদক হও, মানে ওই পত্রিকার একদম নিজস্ব তাদের প্রতিবেদক হয়ে থাকো, নিজস্ব প্রতিবেদক দিবা, পত্রিকার নাম দিবা, তারিখ দিবা, ডেট দিবা এবং কোন জায়গা থেকে লিখতেছো সেটা দিবা। এরপরে তুমি তোমার প্রতিবেদনটা সুন্দর করে শুরু করবা। বুঝতে পারছো? তার মানে প্রথমে হচ্ছে তুমি কি নিজস্ব প্রতিবেদক নাকি তোমার নামটা তুমি দিবা। প্রথমটা হচ্ছে নিজের নাম, এখানে হচ্ছে নাম, নাম তুমি যদি ওই পত্রিকার নিজস্ব প্রতিবেদক হয়ে থাকো তাহলে আর নাম দেওয়া লাগবে না, শুধু নিজস্ব প্রতিবেদক দিলেই হবে। কিন্তু তুমি যদি ওই পত্রিকার জন্য কাজ না করে থাকো তাহলে তোমার এখানে নিজের নামটা দিতে হবে, এরপরে পত্রিকার নামটা দিতে হবে, এরপরে হচ্ছে তারিখ দিবা, তারিখের পরে কোন বারে লিখতেছো সেটা দিবা, এরপরে স্থানের নাম দিবা। এরপরে তুমি হচ্ছে তোমার প্রতিবেদনটা লিখবা। তোমার প্রতিবেদন তুমি লিখার ক্ষেত্রে চার পাঁচ প্যারা, যে কয় প্যারা লিখতে চাও লিখতে পারো। এখন এই ক্ষেত্রে স্ট্যান্ডার্ড হচ্ছে, এবং আচ্ছা আমি লাস্ট পর্যন্ত যাই, ঠিক একইভাবে এইখানেও তুমি হচ্ছে প্রতিবেদনের শিরোনাম দিবা, সরেজমিনে তদন্তের স্থান দিবা, মানে তুমি কোথায় আসলে এই প্রতিবেদনটা তদন্ত করছো, বের করছো, তৈরির সময়, তারিখ, নাম ও ঠিকানা, নাম ও ঠিকানার জায়গায় নিজস্ব প্রতিনিধি। ঠিক একইভাবে লাস্টে তুমি একটা খাম অ্যাড করে দিতে পারো। এইভাবে তুমি হচ্ছে তোমার প্রতিবেদনটা লিখতে পারো, সংবাদ প্রতিবেদন। এখন তোমার প্রশ্ন আসতে পারে যে ভাইয়া কয় পৃষ্ঠা লিখবো? এইখানে আসলে পৃষ্ঠার বিষয়টা হচ্ছে আমরা অনেক সময় স্ট্যান্ডার্ড হচ্ছে আসলে আড়াইশো থেকে তিনশো শব্দের মধ্যে প্রতিবেদন লিখে শেষ করা। আড়াইশো থেকে তিনশো শব্দ, আড়াইশো থেকে তিনশো শব্দ বলতে এই যে মাঝখানে তুমি যা কিছু লিখবে এটা আড়াইশো থেকে তিনশো শব্দের মধ্যে হওয়া ভালো। এখন আড়াইশো থেকে তিনশো শব্দ তোমার এইটা তিন পৃষ্ঠা পর্যন্ত হইতে পারে, মানে তিন বা চার পৃষ্ঠা হবে হয়তো বা ধরো। তো তুমি, আমি বলবো তোমরা তিন থেকে সাড়ে তিন পৃষ্ঠা লেখার চেষ্টা করো। তিন থেকে সাড়ে তিন পৃষ্ঠা লেখা, এটা অনেকের, অনেক টিচাররা আবার তোমার এত বড় প্রতিবেদন চায় না, অনেক সময় তারা বলে দুই পৃষ্ঠায় প্রতিবেদন লিখে শেষ করে ফেলতে। তুমি যদি প্রথমে আবেদনপত্র দাও, আবেদনপত্র দিলে কিন্তু তোমার একটা পৃষ্ঠা অলরেডি চলে যায়। এরপরে তুমি আর দুই পৃষ্ঠায় প্রতিবেদন লেখার চেষ্টা করো, দুই বা আড়াই পৃষ্ঠায় তুমি প্রতিবেদন লেখার চেষ্টা করো। এছাড়া তুমি হচ্ছে চাইলে তিন চার পৃষ্ঠা লিখতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? সো এইভাবে তুমি তোমার প্রতিবেদনটা কিন্তু সুন্দর করে লিখে কমপ্লিট করতে পারো, ঠিক আছে? তাহলে আমি আশা করি তোমরা প্রতিবেদনের যে তোমাদের নিয়ম রিলেটেড যে প্রবলেমগুলো ছিল এগুলা কনফিউশনটা দূর হয়েছে, আর তোমরা প্রতিবেদনটা ঠিক এইভাবে লেখার চেষ্টা করবা। এবং আমি আরেকটা জিনিস যেটা বলতে চাই, তোমাদের স্কুলে যেইভাবে একসেপ্ট করে তোমরা সেইভাবে প্রতিবেদনটা লেখার চেষ্টা করো। প্রতিবেদন নিয়ে ভয়ের আসলে কিছু নেই, প্রতিবেদন অনেকভাবে লেখা যায়, তবে যেইটা আসলে সবাই স্ট্যান্ডার্ড হিসেবে ফলো করে সেইভাবে, মানে সেইটাই আমি এখানে একটু আলোচনা করার চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে দেখা হবে তোমাদের সাথে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।